আসসালামু আলাইকুম। সো অডিয়েন্স, আমরা যারা Fiverr মার্কেট প্লেসে কাজ করি, ফ্রিল্যান্সার যারা আছি বাংলাদেশি, বিশেষ করে আপওয়ার্ক অ্যান্ড Fiverr, এই দুইটা মার্কেট প্লেসে আমরা সবচেয়ে বেশি কাজ করি, ইভেন সবচেয়ে বেশি বাংলাদেশি সেলার কাজ করেন। তো যে ক্যাটাগরিতে আমরা বেশিরভাগ কাজ করি ম্যাক্সিমাম, সেটা হচ্ছে গ্রাফিক্স ডিজাইন, ওয়েব ডেভেলপমেন্ট, তারপর হচ্ছে প্রোগ্রামিং, তারপর হচ্ছে আপনি lead generation, digital marketing, video editing. এই কমন ক্যাটাগরিতে আসলেই বাংলাদেশি সেলার ম্যাক্সিমাম সেলার কাজ করে। বাট আমি আজকে একটা ইউনিক টপিকস নিয়ে কথা বলবো, সেটা বাংলাদেশি সেলার খুবই কম, ইভেন মার্কেট প্লেসে যেটার চাহিদা খুব বেশি। ইভেন আমি এখানে কাজ করি কিনা, আমি আদৌ কি সফল কিনা, আমি এখান থেকে কেমন আর্ন জেনারেট করছি, ইভেন আমি এই ক্যাটাগরিতে আমি কি ধরনের সার্ভিস দিচ্ছি, ইভেন ক্যাটাগরিগুলো কি, ইভেন প্রত্যেকটা জিনিসে আমি ডিপলি স্টেপ বাই স্টেপ দেখাবো। বাট টুডে অনলি আমি শুধু ক্যাটাগরি পরিচিতি পরিচিতিটা শুধু আপনাদের সামনে তুলে ধরবো যে আসলেই Fiverr থেকে ইনকাম করা যায়। যারা নিউ সেলার, বিশেষ করে বাংলাদেশি যারা সেলার আছেন, আমি তাদের জন্য আসলে টিউটোরিয়াল বানাতে চাচ্ছি। সো আমি অনেকদিন ধরে ভাবতেছি যে এই ক্যাটাগরি, আমি আসলে এই ক্যাটাগরিটা কিভাবে চুজ করছি, ইভেন আমার কেরিয়ারের ডিটেলস ওইগুলো নিয়ে আলোচনা করব। বাট আমি আজকে শুধু ক্যাটাগরিটা সম্পর্কে আলোচনা করব যে আসলে নতুন যারা ফ্রিল্যান্সার আছেন, যারা নাকি আপনার মার্কেট প্লেসে অনেকদিন ধরে কাজ করতেছেন, lead generation, digital marketing and others প্ল্যাটফর্মে, বাট আপনারা আপনাদের যে কষ্ট অনুযায়ী আপনারা সফল পাচ্ছেন না, ঠিক ওই ধরনের যারা আছে, ইভেন যারা নতুন, যারা যারা ফ্রিল্যান্সিং করতে চাচ্ছেন, তাদের প্রত্যেকের জন্য আমি একটা Fiverr এর নতুন একটা ক্যাটাগরি আছে, ইভেন আপওয়ার্ক Fiverr দুইটাতেই, ইভেন এটা চাহিদা অনেক বেশি, সেলার তুলনামূলক অনেক কম, বাংলাদেশে কোনো সেলার নাই বললেই চলে। শুধু শ্রীলঙ্কা, পাকিস্তান, ইন্ডিয়া কিছু সেলার আছে। তো পাকিস্তানে মোটামুটি সেলার আছে, আদার্স কান্ট্রিতে তেমন সেলার নেই। তো কথা না বাড়িয়ে আমি চলুন আমি কথা বলি সেটা কি। সো আমি সার্চ দিই আসলে সেটা কি ক্যাটাগরি। তো সেই ক্যাটাগরিটা হচ্ছে email deliverability. ইমেল ডেলিভারেবিলিটির ভিতরে আপনার email migration, most of the ক্যাটাগরিতে আপনি Email migration দেখবেন। এই যে দেখেন আমি অলরেডি সার্চ করেছি Fiverr এ, দেখেন Email migration. দেখেন এখানে যে টার্মসটা আছে, আমি একটা Fiverr একটা গিগ আমি ওপেন করি, গিগ ওপেন করে আমি দেখাচ্ছি আপনাকে।
I will migrate your email to Google Workspace or Office three sixty-five, no downtime. মানে এই গিগের আসলে কাজটা কি? গিগের কাজটা হচ্ছে দুইটা মেল সার্ভার, একটা হচ্ছে গুগলের আর একটা হচ্ছে মাইক্রোসফটের। গুগল হচ্ছে google workspace আর office three sixty five হচ্ছে মাইক্রোসফটের। তো দুইটা মেল সার্ভার, সো যেটা আমাদের বাংলাদেশে হয়তো বা খুবই কম, বাট ফরেন কান্ট্রিতে ম্যাক্সিমামে যারা আছে তারা ক্লাউড সার্ভার ইউজ করে, Office three sixty five, Google workspace দুইটাই ম্যাক্সিমাম ইউজ করে। তো অনেকে আছে যেমন google workspace আপনার ইউজ করে অনেকদিন ধরে, but Google works Office three sixty five এর মধ্যে যে বেনিফিটস আছে এটা গুগল ওয়ার্কস্পেসের ভিতরে নাই। হ্যাঁ, তো এই দুইটা ওই দুইটা টুলস, দুইটা ইমেল সার্ভার সম্পর্কে আমি অন্যদিন একটা ব্রিফ একটা ডেসক্রিপশন দিব, আসলে কোনটাতে পারফরমেন্স কেমন, তারপর হচ্ছে আপনার পার্থক্য কি দুইটা সার্ভারের ভিতরে, মেল সার্ভারের ভিতরে। সো বেসিক্যালি আসলে এই গিগের কাজ হচ্ছে একটা মেল সার্ভার সে গুগল থেকে গুগল অথবা office three sixty five, কেউ আছে office three sixty five use করতেছে, সে চাচ্ছে যে তার মেলটা গুগল সার্ভারে কনভার্ট করবে, office three sixty five সে ইউজ করবে না। আবার কেউ হচ্ছে google workspace email use করে, এখন তার google workspace ভালো লাগতেছে না অথবা অন্য কোনো রিজন থাকতে পারে, সে এখন office three sixty ফাইভে আসবে। সে এই দুইটাতে কম্বিনেশন হচ্ছে মাইগ্রেশন করা, ইমেলগুলো মাইগ্রেশন করা, সেম টু সেম মেল থাকবে, সেম টু সেম মেল থাকবে, জাস্ট যখন বায়ার লগ ইন করবে তার মেল সার্ভারে, সে যখন ফর এক্সাম্পল সাপোজ সে office three sixty ফাইভে তিনটা মেল আছে, সো বায়ার চাচ্ছে যে আমি তিনটা মেল এক্সিস্টিং যে মেলের ডেটা আছে এই মেলের ডেটা সহ আমি office three sixty five convert করতে চাচ্ছি, যখন আমি লগ ইন করব মেলে তখন যাতে আমার ওল্ড মেলগুলো আমি পাই, ঠিক সেম এই জিনিসের কাজটা এক, এই কাজটাই এখানে দেওয়া আছে। আপনি যদি দেখেন ওর গিগে, ও Fiverr choice gig level two seller, এই গিগে সে ফোর সিক্স টু চারশো বাষট্টিটা তার রিভিউ আছে, যেখানে আপনি গিগটা দেখেন। তারপর হচ্ছে তার যদি আপনার বেসিক যে যে প্ল্যানগুলো দেখেন, set up and migration one mail box fifteen dollar and স্ট্যান্ডার্ডে দেখেন two mail box thirty dollar, প্রিমিয়ামে যদি যাই দেখেন one fifty ten mail box, দশটা মেল বক্স মাইগ্রেশন করবে সে একশো পঞ্চাশ ডলার নিচ্ছে। কিন্তু এই কাজটা করতে আপনার কোনো ধরনের সাপোজ লিড জেনারেশন করতে আপনার ডেটা এক্সপোর্ট করতে হয়, অনেক ধরনের এক্সেল শিটে অনেক কিছু করা লাগে, ডেটা এক্সপোর্ট করা লাগে, তারপর হচ্ছে আপনার ইমেল এক্সট্রাক্ট করতে অনেক কিছু রিলেটেড আছে, বাট এটার জন্য তেমন কোনো কিছু শ্রম আপনার দেওয়া লাগে না। সিস্টেম টু সিস্টেম টুলস আছে, ওই সিস্টেম টু সিস্টেম আপনার মাইগ্রেশন করবে, আপনি জাস্ট সেট আপটা ক্রিয়েট করবেন অ্যান্ড ক্রেডেনশিয়ালগুলো বায়ারকে বুঝাই দিবেন, শেষ। কাজটা এতটুকুই, এই টাইপের কাজ। আপনি যদি দেখেন তার তার রিভিউ দেখেন, তার আসলে তার রিভিউগুলো কেমন। হ্যাঁ, সেই রিভিউগুলো আমি যদি রিসেন্ট রিভিউ দেখি, সাপোজ আপনি দেখেন রিসেন্ট, মোস্ট রিসেন্ট দেখেন সে রিপিট ক্লায়েন্ট, তার রিপিট ক্লায়েন্ট চার ঘন্টা ফোর ডেজ আগে সে কমপ্লিট করছে। হ্যাঁ, এই এরকম দেখেন এই সেলার হচ্ছে পাকিস্তানি সেলার, আমি আগে বলেছি যে নাওমান পাকিস্তানি সেলার সে, এই যে পাকিস্তান, হ্যাঁ, Fiverr প্রো ক্যাটাগরি সেলার। এবং এভাবে যদি আমি আর কয়েকটা দেখাই, সেও পাকিস্তানের ফাইজান, সেও পাকিস্তানে, তার দুইটা অর্ডার অলরেডি ইন কিউতে আছে। তার হচ্ছে তার হচ্ছে আপনার তিনটা অর্ডার আছে এই গিগে, তিনটা অর্ডার কিউতে আছে। হ্যাঁ, তারপর হচ্ছে এটাও ফাইজান, এটাও ফাইজানের, এটা হচ্ছে আব্বাস, সেও পাকিস্তানি। তার কাজ কি দেখেন সেম, সবাই কিন্তু একই ক্যাটাগরি সার্ভিস দিচ্ছে। ইভেন তার আপনি যদি দেখেন দুইটা অর্ডার ইন গিগে আছে, ইভেন তার বেসিক প্ল্যানগুলো সেম। সো এরকম বলে আপনি হাজার হাজার গিগ পাবেন, বাট সাকসেসফুলি সেলার অথবা মোস্ট অফ the seller পাবেন out of country. Bangladeshi seller, যেমন এই যে রানা, রানা সে বাংলাদেশি সেলার। হুম, এই যে রানা, তার একটা গিগ ইন কিউতে আছে, লেভেল টু সেলার, তার অনেক ভালো আছে, Fiverr pro category seller. Okay, even আপনি যদি আসেন এখানে আমার গিগ আছে, এই যে এটা হচ্ছে আমার আমার গিগ অ্যাকচুয়ালি, আমার দুইটা অ্যাকাউন্ট আছে, এটা হচ্ছে আমার হোম অ্যাকাউন্ট যেটা, এই যে দেখেন এটা আমার গিগ, আমি লেভেল টু সেলার। ইভেন আমি আমার প্রোফাইলটা একদিন শেয়ার করবো একটা টিউটোরিয়ালে। দেখেন আমার প্ল্যানগুলো অথবা আমার প্রাইস একটু বেশি, আমি বেশি দিয়ে রাখছি। হ্যাঁ, তারপরে সেটা আমার গিগ, আপনি যদি দেখেন আমার রিভিউ, এখানে গিগে মাত্র আটটা রিভিউ আছে আমার। So most recent, most recent যদি দেখাই, দেখেন আমার ওয়ান উইক এই গিগে এক সপ্তাহ আগে। বাট আমি যদি আমার প্রোফাইলে দেখি যে আমার লাস্ট আপনার delivery three days, three days হচ্ছে আমার ডেলিভারি, দেখেন আমার বাংলাদেশে। হুম, এটা আমার ইভেন আমার আরো আরো আছে, আমি দেখাই। এই যে I will set up office three sixty five, তারপর হচ্ছে আহমেদ মাসুদ, দেখেন সে Fiverr প্রো ক্যাটাগরি সেলার। প্রত্যেকেরই কাজ কিন্তু সেম, প্রত্যেকেরই কাজ সেম। সে কোন দেশের সেলার দেখাই, সে হচ্ছে ইজিপ্টের। হ্যাঁ, সো আউট অফ কান্ট্রিতে খুব কম। যেমন এটা আমার, এটা আমার গিগ, এটাও আমার গিগ, আমি দেখাই আপনাকে। এটাতে রিভিউ মাত্র একটা, এটা আমার গিগ। তো আমার মোস্ট যে রিভিউগুলো আছে সেটা আমার অন্য, যেমন এটা আমার গিগ। হ্যাঁ, এটা আমার গিগ, ষোলোটা রিভিউ আছে। So I will do email from GoDaddy. GoDaddy একটা মেল সার্ভার, এটা office three sixty five, but সে গোড্যাডি থ্রুতে নিছে, এটা মাইগ্রেশন করবে Microsoft three sixty five. Okay, তো ভিউয়ার্স, এই ছিল আসলে short today short video category. এখানে ইমেল ক্যাটাগরিতে আপনি ডোমেন পাবেন। সো এই জিনিসগুলা আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাবো, আপনারা কিভাবে মার্কেটে আসবেন, কিভাবে গিগ ক্রিয়েট করবেন, কিভাবে আপনারা Email migration করবেন। প্র্যাকটিক্যালি আমি লাইভ প্রজেক্ট দেখাবো। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো একটা টপিকসে। আমি সিরিয়াল টু সিরিয়াল ভিডিও বানাতে চাচ্ছি, আপনারা আমাকে কমেন্টস করবেন যে আপনাদের কিভাবে করলে আপনাদের হেল্প হবে, আপনাদের বুঝতে সুবিধা হবে। ভালো থাকবেন সবাই, দেখা হবে আরেক ভিডিওতে। আসসালামু আলাইকুম।